হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমি নিয়ে আসতে পড়ছি কিছু ডিনার সেটের কালেকশন 32 পিসের। যাদের ছোট সংসার, অল্প অল্প কিছু টাকা বাজেট, তারা আমাদের এই পাইরেক্স ব্র্যান্ডের এই 32 পিসের ডিনার সেটগুলো দেখতে পারেন। আমাদের এখানে তিনটা কালার শো করা হয়েছে। আমাদের এই তিনটা বাদে আরও 10টা কালার আছে। যারা যারা নিতে চাচ্ছেন তারা আমাদের ইনবক্সের নাম্বারে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। এখানে 32 পিস থাকবে, 6টা ফুল প্লেট, 6টা হাফ প্লেট, 6টা কাপ, 6টা পিরিচ, 6টা স্যুপ বাটি, একটা কারি বল, একটা রাইস ডিশ। এই হলো আমাদের 32 পিসের ডিনার সেট এবং এটাতে পুরো ইনটেক মাস্টার কানু থাকবে। কী কী পাবেন পার্ট টু পার্ট লেখা থাকবে। এটা আমরা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দিয়ে থাকি। যারা যারা নিতে চাবেন তারা অবশ্যই আমাদেরকে নক করবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। আর আজকে আমাদের ভিডিও পর্যন্ত শেষ করছি। আগামীকাল আবার দেখাবো অন্য ভিডিওতে। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।